কিরে? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো welcome back তোমাদেরকে Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল থেকে কত কিছু কাজ করে ফেলেছি। আর চটপট লুচি পায়েস করলাম সকালবেলা ব্রেকফাস্টের জন্য। তারপরে ছেলের হাতে মাংস কাটালাম, ছেলে জীবনে ফার্স্ট মাংস কাটলো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে বেশ বিশেষ একটা দিন। তো দিনটা খুবই বিশেষ আমাদের জীবনে, মানে আমার আর আমার হাজব্যান্ডের জীবনে। কিন্তু এই বিশেষ দিন দিনটাকে বেশি বিশেষ করে আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ তার জন্য একটা ছোট্ট কারণ আছে। তো আশা করি সেটা এখন তোমাদেরকে না বললেও হবে, সেটা বলছি না। তো যাই হোক, তো যতই হোক আমাদের প্রথম সন্তান আজকের দিনে মানে নয়ই মার্চ দু হাজার নয় জন্মগ্রহণ করেছিল। তো হ্যাঁ, আমাদের কাছে এটা খুবই একটা আনন্দের দিন। তাই যতই যাই হোক তবুও আমাদের প্রথম সন্তান মানে আমার ছেলেকে একটু আদর এক্সট্রাভাবে আলাদা দিনের থেকে আজকের দিনটা একটু আলাদাভাবে
নে যাও একটু নিলি।
হুম।
ভালো না বেশি আদর না করে যত্ন না করে পারি না।
এই দেখো ফোন আসছে।
তো যাই হোক, আজকে ও প্রথম মাংস কাটলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কার ফোন?
তোমার ফোন আসছে।
তাকে এখন ধীরে ধীরে বুঝতে হবে, সে এখন চোদ্দো
কার রে?
তোমার ফোন আমার হাতে আসছে।
পেরিয়ে পনেরোতে পা দিল, সে এখন অনেকটাই বড় হয়ে গেছে।
তোমার ফোন আমার।
তাই একটু একটু করে সব কিছু তাকে বুঝে নিতে হবে। যেহেতু এই বাড়ির ছেলেও আমাদের একমাত্র অবলম্বন, তো ও খুব ভালো মাটন কষা আর ফ্রাইড রাইস খেতে পছন্দ করে। তাই আমি যতটা পারলাম, সবাই তো অনেক ভালো পারে, তো আমি যতটা ভালো পারার চেষ্টা করলাম, যতটা ভালো পারি ছেলের সামনে রান্না করে তুলে ধরলাম, তো তাতেই আমার ছেলে খুশি। তো যাই হোক, আমি অনেক রেসিপি দেখেছি অনেক দিদিদের, তো আমি আমার মতো করেই করলাম, তারা তাদের মতো করে করে। তবে প্রিয়জনের ভালো লাগলেই সেটা সফল, যেভাবেই রান্না করো না কেন। তো যাই হোক, আমি এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি ফ্রায়েড রাইস বানিয়েছি।
আর মাংস কষা করেছি, কারণ বেশি কিছু রান্না করার মতো সময় আমার কাছে নেই। কারণ আরেকটা ছোট্ট আমার একটা পাজিমতি আছে, তোমরা তো জানোই, তাকে নিয়ে আমি পেরে উঠি না। তো ওই জন্যই এই মাংসটাকে একটু প্রেশারে নরম করে নিয়েছি, কারণ একটু নরম নরম খাসির মাংস খেতে ভালো লাগে। খেতে বসে মাংস নিয়ে টানাটানি সম্ভব নয়। আর ছোট্ট মেয়েটা আছে তো একটু নরম হলে ও একটু খেতে পারে। তো যাই হোক, আমি এই যে এইভাবেই রান্না করে নিলাম। মাংস অর্ধেক মশলা দিয়ে মাংস কষিয়েছি, আর এখানে অর্ধেক মশলা দিয়ে আলু, টমেটো, তেল এগুলো কষিয়ে নিলাম, এখানে দিয়ে দেবো। তো এইভাবে মাংসটা রান্না করি আমি। তো ভিডিও করতে করতে কথা বলার মতো পরিস্থিতি আমার ছিল না, জাস্ট কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও করছিলাম, আর সেই জন্য আমাকে ওভার ভয়েস দিতে হলো। তো এই যে আমার দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ছেলেকে তেমন কিছু গিফট আমরা দিতে পারিনি, কেক কাটাও হয়নি, কারণ আমার একটা ছোট্ট কারণ আছে, সেই জন্য কেক আমরা কাটলাম না।
জামা পছন্দ হচ্ছে? হ্যাঁ বল, মোটামুটি খুব একটা না।
তো ওকে একটা শার্ট কিনে দেওয়া হয়েছে, জাস্ট এইটুকুই।
আরে নর্মাল জামা পরবি।
তো সাধারণ ঘরের ছেলেও সাধারণভাবেই তাকে তার জন্মদিনটা এবার সেলিব্রেশন করা হলো।
আমার পছন্দ হয়েছে।
আর কি বলবো, ও ভালো থাকুক এটাই আমাদের চাওয়া পাওয়া, আর কিছু নয়।
এটাই তো আমার চাই।
তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। আর ছোট্ট একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ছেলেকেও একটু ভালোবাসা দিও।
কত বছর বয়স হলো তুই বল? ও আমার থেকে কত বড় হয়ে গেছে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
এ রে বা,
পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, আর নতুন নতুন ভিডিও আপলোড করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা অতি কষ্টে করেছি, তাই আগের অন্যান্য ভিডিওর মতো খুব একটা ভালোভাবে করতে পারিনি, খুব short সময় তোমাদের সাথে শেয়ার করলাম।
আরে হ্যাঁ এটা থাম্বনেল বানাবো একটা। Happy birthday, happy birthday, happy birthday, happy happy birthday.
বন্ধুরা, আশা করি তোমরা আমায় ভালোবাসো, আর আমায় ভালোবাসো বলেই আমার এই ভিডিওটা ভালোবেসে দেখে নেবে। তো তা তো সবাইকে আগামী ভিডিওর অপেক্ষায় রইল, থাকো সবাই।
ঘুরা ঘুরে দেখা।
আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। Tata, bye bye.